আমাদের কাছে এমন কিছু রুগী এসেছে, অধিকাংশ মেয়েদেরকে দেখছি আমি আশিক জিনের আক্রান্ত। আশিক জিন তার আলামত রয়েছে অনেকটা। আশিক জিন যে মহিলার প্রতি আশিক হয় তার একটাই কাজ, মহিলাদের শরীর নিয়ে তার খেলামেলা করা, মহিলার শরীর নিয়ে সে খেলে। আশিক জিন চায় এই মহিলাকে দুনিয়ার সবাই ঘৃণা করুক, শুধুমাত্র সেই তাকে ভোগ করুক, এটাই সে চায়। এজন্য আশিক জিনের রুগী যারা, তাদের চালচলন একা একা থাকা ভালোবাসে, বেশি কথা বলে না, নীরব থাকে, গম্ভীর থাকে। আবার দেখা যায় কোনো জায়গা থেকে যদি কোনো পাত্রপক্ষ আসে, তার চেহারাটা হঠাৎ মলিন হয়ে যায়। অনেক আলামত রয়েছে। কিছুদিন আগে আমি একটা রোগী দেখলাম, মেয়ে রোগী, আশিক জিনে আক্রান্ত। এ মেয়ে বলতেছে একটা ড্রাইভার সব সময় স্বপ্নের মধ্যে দেখে ড্রাইভারটা আসিয়া তার সাথে কি করতে চায়, অনেক দস্তাদস্তি করে, মানে অনেক কিছু করতে চায়, কিন্তু মেয়েটা রাজি হয় না। নির্দিষ্ট একটা পুরুষের সুরত ধরে আশিক জিনে আক্রান্ত যে সমস্ত মহিলারা রয়েছেন তাদের কাছে নির্দিষ্ট একটা পুরুষের সুরত ধরে প্রতিদিন রাত্রে, প্রায় রাত্রে আসা যাওয়া করে। সে চায় তার সাথে কিছু একটা করতে চায়। এজন্য আরেকটা রুগী দেখলাম, একটা মেয়ে তার ভাইয়ের সুরত ধরে তাকে খুব জাপটিয়ে ধরছে, কিন্তু সে বলল, হুজুর আমি পরে যখন জাগ্রত হইলাম, হওয়ার পরে দেখা যায় আমার রুমের মধ্যে ভিতর থেকে আমি লক করে রাখছি, আমি তো মনে করছি আমার ভাই এসেছে। আশিক জিনের কারবারই হচ্ছে একবারে নিজের কোনো মানুষের সুরত ধারণ করে সে আপনার কাছে উপস্থিত হবে। এজন্য দুই কারণে মহিলাদের সাথে আশিক জিন লাগে। একটা কারণ হইল নাপাক থাকার কারণে, অধিকাংশ সময় নাপাক থাকে। বিশেষ করে মহিলাদের যখন মাসিক হয়, এই মাসিকের নেকড়াগুলা দাপন করে না, যথাযথতায় ফেলিয়ে দেয়, এখান থেকে আশিক জিন লেগে যায়। এজন্য মাসিকের যে কিগুলা রয়েছে ব্যবহার করার কাগজ, কাপড় বা যেগুলাই আপনি ব্যবহার করেন, এগুলাকে আপনি আগে সংরক্ষণ করবেন, প্রয়োজনে দাপন করে দিবেন বা একটা সংরক্ষিত জায়গায় এটাকে রাখবেন। অনেক সময় দেখা যায় মহিলারা তাদের বিশেষ বিশেষ কিছু কাপড় আছে, এগুলা এমন জায়গার মধ্যে দেয় যে মানুষের চক্ষুর সামনে ভেসে উঠে। এগুলা যদি মানুষের চক্ষুর সামনে ভেসে উঠে, অনেক সময় তো জিনের চক্ষুর সামনে এটা ভেসে উঠে। এই ভেসে ওঠার কারণে জিন আশিক হয়ে যায়। এই জন্য মহিলাদের কাপড়টাই বলা হচ্ছে ইসলামের মধ্যে, তার কাপড়ে একটা পর্দা, কাপড়টা লুকায় রাখা।
যে যথাসম্ভব চেষ্টা করবেন আপনার কাপড়গুলোকে আপনি একটু আড়ালে রাখিয়া দিবেন, যাতে মানুষের চোখের নজরে না পড়ে। তাই আমি বললাম আশিক জিন তার উদ্দেশ্য হচ্ছে সব সময় যে সে যাকে যার প্রতি আশিক হয়েছে ওকে দুনিয়ার সবাই ঘৃণা করুক আর সে তাকে বুক করুক, এটাই চায়, এটা হচ্ছে তার কারবার। তো মহিলাদের প্রতি দুইটা কারণে, একটা হলো নাপাক, অধিকাংশ সময় নাপাক থাকার কারণে তার প্রতি জিন আশিক হয়ে যায় বারবার। আশিক জিন এমন একটা জিন, বিশ্বাস করেন এটা দুনিয়ার মধ্যে সবচাইতে নির্লজ্জ, সবচাইতে কষ্টদায়ক জিনই হচ্ছে আশিক জিন। সে কোনো অবস্থায় যাবে না, আপনার থেকে কোনো অবস্থায় যাবে না। কেউ যদি কাউকে ভালোবাসে, ভালোবাসার জন্য মানুষ কী হয়ে যায়, ফাঁসিতে লটকে যায়। একইভাবে আশিক জিনের কী অবস্থা? আপনি দুনিয়াতে কয় কয় বছর বাঁচবেন? ষাট থেকে সত্তর বছর, কিন্তু একটা জিন হাজার বছর বাঁচে। এই হাজার জিন বছর বাঁচার কারণে যখন আপনার বিয়ে হয়ে গেল, বিয়ে হওয়ার পরেও আপনার স্বামীর বাড়িতে গিয়ে আপনার সাথে সামনে উপস্থিত হয়ে যাবে। এজন্য এটা থেকে প্রতিকার হওয়ার জন্য, এটা থেকে মুক্তি পাওয়ার জন্য কঠিন পদক্ষেপ নিতে হবে, আপনাকে কষ্ট করতে হবে। যারা আশিক জিনের রোগী তাদের জন্য কষ্ট তো করতেই হবে, কষ্ট ছাড়া এটা থেকে মুক্তি পাওয়া যাবে না।